হ্যালো বন্ধুরা, welcome to my channel Shalini's lifestyle. তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই সুস্থ আছি। তোমরা তো আমার 7 মাসের স্বাদের ভিডিওটা দেখেইছো, আর আজ কিন্তু আমি নিয়ে চলে এসেছি সেই দিনটার ভিডিও নিয়ে, যেই দিনটা কিন্তু আমিও অপেক্ষা করছিলাম আর সাথে কিন্তু তোমরাও অনেকটাই অপেক্ষা করছিলে। ভিডিওটা কিন্তু 4 সেপ্টেম্বরের ভিডিও, তবে আমাকে কিন্তু 3 সেপ্টেম্বরই নার্সিংহোমে ভর্তি হতে হয়েছিল। যেহেতু আমার শরীরে একটু জলের পরিমাণ কম ছিল, তাই আমাকে আগের দিন ভর্তি হতে হয়েছিল, আর একটা ইঞ্জেকশন দেওয়ার ছিল। তাই দেখো আমি রেডি হয়ে গেছি, আর সাথে কিন্তু মাও রেডি হয়ে গেছে। তোমাদের দাদাভাই তো কাজে গেছে, আর আমি এখন কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়বো। তাই আর তোমাদের কার কার বাড়িতে নিয়মটা আছে আমি জানি না, তবে আমাদের বাড়িতে কিন্তু একটা নিয়ম আছে, নার্সিংহোমে যাওয়ার আগে কিন্তু জলের ঘটিটা বা পা দিয়ে ঠেলে ফেলে দিয়ে চলে যেতে হয়, আর পেছনে ফেরা যায় না। আর দেখো সেই অনুযায়ী কিন্তু মা জলের ঘটিটা সামনে রেখে দিয়েছে, আর আমি যেহেতু একাই ভিডিওটা করছি তাই তোমাদের কিন্তু সেটা আর দেখাতে পারলাম না। তো দেখো সব নিয়ম কাজ সেরে এখন কিন্তু আমি আর মা বেরিয়ে পড়েছি সব ব্যাগপত্র নিয়ে, বাবাও কিন্তু আসছে গাড়ি নিয়ে। তোমাদের দাদা ভাই আর ভাই কিন্তু কাজে একটু ব্যস্ত, তাই ওরা কিন্তু আসবে পরে। আর ওদিকে আমার বাড়ি থেকেও কিন্তু সবাই প্রায় বেরিয়ে পড়েছে আসার জন্য। এই যে নার্সিংহোমের সামনে চলে এসেছি, আর এখানেই কিন্তু আগামীকাল আমার বেবি ডেলিভারি হবে। তো চলো ভেতরে যাওয়া যাক। তো দেখো আসতে না আসতে আমি কিন্তু অ্যাডমিট হয়ে গেছি, আর ওদিকে কিন্তু দেখো আমাদের বাড়ির সবাই কিন্তু চলেও এসেছে। আর আমি যেহেতু আজ সব কিছুই খেতে পারবো, কাল থেকে আর কিছু খেতে পারবো না, তাই আমার কিন্তু সন্ধ্যেবেলা টিফিন চলে এসেছে। দুধ চা খেতে আমি ভালোবাসি, তাই আমার জন্য কিন্তু দুধ চা আর বিস্কুট নিয়ে সবাই চলে এসেছে। কাজ থেকে এসে তোমাদের দাদাভাই তো চলেই এসেছিলো, আর এখন অনেকটা রাতও হয়ে গেছে। মারা আজকে সবাই আবার চলে যাচ্ছে, কাল যেহেতু সকাল সকাল আমার ডেলিভারি হবে, তাই সকাল সকাল কিন্তু সবাই আবার চলে আসবে। যেহেতু ইঞ্জেকশনটা চ্যানেলের মাধ্যমে পুশ হবে, তাই কিন্তু আমার হাতে চ্যানেলও করে দিয়েছে। এছাড়া ওদিকে কিন্তু তোমাদের দাদাভাই সবে মাত্র বাড়িতে গেল। তো চলো আজকে রাতে আর তোমাদের কি দেখাবো, কাল সকালে কিন্তু তোমাদের সঙ্গে দেখা হবে। কাল সবারই কিন্তু সারা রাত টেনশনে সেমন কোনো ঘুম হয়নি, মুখ চোখ দেখে তো তোমরা বুঝতেই পারছো। তাই কিন্তু সকাল সকাল তোমাদের দাদাভাই একদম রেডি হয়ে চলে এসেছে, আর সাথে কিন্তু আমাদের বাড়ির সবাই চলে এসেছে। দেখো মাসিমণিরাও কিন্তু চলে এসেছে। আর এরপর কিন্তু আমার সাথে শুরু হয়ে গেছে একের পর এক প্রসেস। দেখো সেলাইন চালু হয়ে গেছে, আর এদিকে কিন্তু আমার চুলও বেঁধে দিচ্ছে। আর এখন আমাকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে ওটিতে। মনে কিন্তু অনেকটাই ভয়ও কাজ করছে, আবার সাথে কিন্তু এক্সাইটমেন্টও কাজ করছে। আমি কিন্তু ইঞ্জেকশনে খুবই ভয় পাই, কিন্তু এই প্রথম কিন্তু আমি স্যালাইন নিলাম, এমনকি ওটিতেও যাচ্ছি, তাই ভয় কিন্তু অনেকটাই বেশি। ওটিতে নিয়ে যাওয়ার পর সবাই কিন্তু বাইরে এসে ওয়েট করছে। আর এদিকে দেখো আমার বড় মামা মামিও কিন্তু এসেছে। ওদিকে কিন্তু অপারেশন কিন্তু প্রায় কমপ্লিটের দিকে, এদিকে কিন্তু আমাদের সোনামাকে একদম বাইরে বের করে দিয়েছে। তোমাদের দাদাভাই কিন্তু প্রথম কোলেও নিয়ে নিয়েছে। সবাই কিন্তু খুব আনন্দ, যেহেতু আমাদের বাড়িতে সবাই মেয়েই চেয়েছিল আর সেটাই কিন্তু হয়েছে। তোমাদের দাদাভাইয়ের পরে কিন্তু এখন একে একে সবাই কোলে নিয়ে নিচ্ছে। আর এই ভিডিওগুলো যেহেতু আমার বোন করেছে, তাই আমি কিন্তু ভয়েস ওভারটা পরেই দিচ্ছি। আর এখন কিন্তু আমাদের সোনা মায়ের কাকাইয়ের কোলে নেওয়ার পালা, যে কিন্তু ওকে নিয়ে খুবই এক্সাইটেড। আমার ওটির টাইম কিন্তু ছিল 9:45টায়। আর দেখো এখন আমাকে আবার কিন্তু বেডেও দিয়ে দিয়েছে, 15 মিনিটও লাগেনি। এদিকে তোমাদের দাদাভাই কিন্তু আবার সোনামাকে কোলে নিয়ে নিয়েছে, মেয়েকে যেন ছাড়তেই পারছে না। এখন কিন্তু আমি অনেকটাই টেনশন ফ্রি আর অনেকটাই বেটার ফিল করছিলাম, তাই নিজেই কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি। যেই ভয়গুলো আমি প্রথম থেকে পাচ্ছিলাম সেগুলোর কোনোটাই কিন্তু আমার সাথে হয়নি। এদিকে দেখো সোনামায়ের কাকাই কিন্তু ওর ফার্স্ট গিফট নিয়ে চলে এসেছে, যেটা কিন্তু রয়েছে এই বিছানার সেটটা। আর এখন দেখো তোমাদের দাদাভাই আর মা কিন্তু একটু বাড়িতে গেছে। মা যেহেতু আমার সঙ্গে রাতে ছিল, আবার আজ রাতেও থাকবে, তাই মাকে একটু বাড়ি পাঠানো হয়েছে। আবার কিন্তু বিকেলেই ওরা চলে আসবে। আর আমার সাথে এখন রয়েছে মা, কাম্মা আর তুলি। এখন অনেকক্ষণ শুয়ে থাকার পর সোনামায়ের কিন্তু ঘুম ভেঙে গেছে। আর এখন কিন্তু সন্ধেও হয়ে গেছে। তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি মাও কিন্তু এখনই চলে এসেছে। আমার ছোটো কাকাও কিন্তু আমাকে দেখতে এসেছে সন্ধেবেলা। আর এখন কিন্তু তুলিরা আবার বাড়ি চলে যাচ্ছে, যেহেতু ওরা আবার গুপ্তিপাড়া যাবে, অনেকটাই রাত হয়ে যাচ্ছে, তাই ওরা কিন্তু এখন বেরিয়ে যাচ্ছে। তুলিরা বেরিয়ে যাওয়ার পর এখন কিন্তু তোমাদের দাদা ভাই আর ভাই মিলে মনাকে একটু কোলে নিয়ে নিচ্ছে। এরপর কিন্তু ওরাও আবার বেরিয়ে যাবে। ঘড়িতে প্রায় 10টার মতো বাজে, আর এখন নার্সিংহোমের গেট কিন্তু বন্ধ হয়ে যাবে, তাই তোমাদের দাদা ভাই আর ভাই কিন্তু বেরিয়ে যাচ্ছে। আবার কিন্তু কাল সকালেই ওরা চলে আসবে। আর এখন কিন্তু আমিও রেস্ট নিয়ে নেব, ভিডিওটা আর বড় করছি না। আর পাশে যেহেতু সোনামা শুয়ে রয়েছে, তাই কিন্তু একটু আস্তে আস্তেই কথা বলতে হচ্ছে, তোমরা কিন্তু একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটা নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর সোনামাকে কিন্তু আশীর্বাদ করো আর অনেকটা ভালোবাসাও দিও। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।